আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো আজকে আমার খামারে কতগুলো ডিম আসছে, কিছু বিস্তারিত দেখাবো আপনাকে ভিডিওতে। হচ্ছে দেখুন মুরগি, এবং আমি দরজাটা খুলি, একটু অপেক্ষা করুন। এই যে আমি দরজা খুলতেছি, তো দরজা খুললাম এবং আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলো ডিম আসছে আজকে। দেখুন ভাই, চোখ সরানো যাবে না, শুধু ডিমে আর ডিম, এত পরিমাণ ডিম আসছে মাশাআল্লাহ, আমি তো অনেক খুশি। তো দেখুন, এই যে এদিকে ট্যাঙ্ক আছে, মাদিনা ট্যাঙ্ক, এখান থেকে পানি আসে এবং নিপুণে করে পানি খায় মুরগি। দেখতেছেন আপনারা কতগুলো ডিম আসছে এবং মুরগি খাদ্য খাইতেছে কিভাবে, কি সিস্টেমে। তারা প্রচুর পরিমাণ খাদ্য খায়, তাদেরকে প্রতিদিন 6 থেকে 7 বস্তা করে খাদ্য খাওয়াইতে হবে। 18 থেকে 20 হাজার টাকার খাদ্য প্রতিদিন তারা খাবে। তো আপনাদেরকে আমি ভিতর সাইডটা আর একটু দেখার চেষ্টা করতেছি, দেখতে থাকুন ভিডিওটা, লাইভটা শেয়ার করে কন্টিনিউ করতে থাকুন। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলো ডিম, হাজার হাজার ডিম পড়ে রয়েছে মাঠের মধ্যে। তো এখন 9টা বাজে, ডিম তোলার সময় হয়ে গেছে, ডিম তুলবো, আপনাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা। তো আমার কাজের পাশাপাশি একটু আপনাদেরকেও দেখাই, ইনশাল্লাহ খুব ভালো লাগবে আপনাদেরকেও। ওই যে এইদিকে মানে সূর্যের তাপ, এই জন্য একটু ভালো হবে না, আমি এইদিকে করে নেই ক্যামেরাটা। তো দেখুন কি পরিমাণে মুরগি কি পরিমাণ ডিম দিতেছে। আর একটা বিষয় খেয়াল করেন, এই জায়গায় কিন্তু এখনো ডিম আসে না, এগুলো ডিম মানে একটু পরে আসবে। তারা মানে খাদ্য খাওয়া কম হয়েছে, এই জন্য তারা ডিম দেয়নি। তো আসলে বাস্তবে দেখুন আপনারা, এই জায়গায় তারা খাদ্য খাইতে পারে নাই, খাদ্য সব এই জায়গায় মানে জড়ো হয়ে আছে, এই জন্য তারা এখনো ডিম দেয় নাই। তো আমি খাদ্যটা একটু টান দিয়ে দেই, খাদ্য টান দিলে তারা খাইলে ডিম দিয়ে দিবে। এই যে দেখুন, খাদ্য টান দিয়ে দিলাম, এখন কিন্তু খাদ্য খাইতেছে। তো এই খাদ্য খেলে কিছুক্ষণ পরে আবার ডিম দিয়ে দিবে। আবার এই যে দেখুন, এই সাইডে কিন্তু অনেক ডিম আছে এবং আপনাদেরকে আমি আরো কিছু শেয়ার করতে চাই। ওই সাইডে কি আপনারা লাল মুরগি দেখতে পাইতেছেন? ওগুলো কিন্তু লাল ডিম দেয়। তো আসুন আপনাদেরকে আমি লাল মুরগির ডিমও দেখাই, লাল মুরগির ডিম কিরকম হয় এবং সাদাগুলোর ডিম কিরকম হয়।
লাল মুরগির ডিম এবং সাদা মুরগির ডিম আমি আপনাদেরকে দেখাবো এবং সবকিছু শেয়ার করব, ব্যবধান কিরকম, লাল মুরগির ডিম কত টাকা এবং সাদা মুরগির ডিম কত টাকা। এই যে খাসি, এই খাসির মধ্যে ডিম তোলা হয়। তো আমি চলে আসলাম এই সাইডেও। এখানেও দেখুন মাশাআল্লাহ, এখানে কিন্তু ডিম দেখা যাইতেছে। এই যে দেখুন উপরে এবং মাঝখানে, তার আবার নিচে, মূলত তিনটা থাক আছে, তিন জায়গায় তারা ডিম পারে। এবং কি পরিমাণে খাদ্য খাইতেছে আপনারা হয়তো ভাবতে পারেন যে তারা খাদ্য খাইতেছে, পানি খায় কি সিস্টেমে। পানি খাওয়ার সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। আগে আপনাদেরকে আমি লাল ডিমগুলো দেখাই নাই, তো এই জায়গায় আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, মূলত এই জায়গায় হচ্ছে সাদা মুরগি, সাদা ডিম, এবং এই যেগুলো লাল, যেগুলো লাল মুরগি এগুলো লাল ডিম দেয় এবং যেগুলো সাদা মুরগি ওগুলো সাদা ডিম দেয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা দোকান থেকে যে সাদা ডিমগুলো কিনে খাই, মূলত ওগুলা ব্রয়লার বা পোলট্রির ডিম হয়ে থাকে। তো ব্রয়লার কখনো ডিম দেয় না। ব্রয়লার এখন যে অবস্থা, মানে 1 কেজি হলে তো তাদেরকে বিক্রি করে দেওয়া হয়, আর তারা ডিম দিবে কখন? ব্রয়লার কিন্তু কোনো সময় ডিম দেয় না। তো ব্রয়লার ডিম দেয় না, আমরা ভুল ভেবে থাকি। এটা হচ্ছে সাদা লেয়ার এবং যেটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল লেয়ার। তো লালটাই লাল ডিম দেয় এবং সাদাটা সাদা ডিম দেয়। আপনারা নিঃসন্দেহে সাদা ডিম খাবেন বেশি বেশি। লালটার থেকে কিন্তু সাদাটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন। আর আপনারা ডিম সিদ্ধর থেকে ভেজে খাবেন বেশি, কারণ আমাদের এখানে তো ডাক্তার সবসময় আসে, আমরা ডাক্তারের কাছে মানে পরামর্শ নিয়ে থাকি। তো ডাক্তার বলছে আমাদেরকে যে আপনারা যে ডিম সিদ্ধ করে খান ওটাতে ভিটামিন বা প্রোটিন থাকে 30%, আর যে ডিমটা আপনারা ভেজে বা পোস্ট করে খাবেন, পোস্ট ডিমে মানে ভিটামিন বা প্রোটিন থাকে 70%। তো 40% ভিটামিন হচ্ছে যে ডিম ভেজে খাবেন এটার মধ্যে। তো দেখুন মাশাআল্লাহ, এবং তারা যে পানি খাচ্ছে কি সিস্টেমে আপনাদেরকে আমি ওটা দেখাচ্ছি। তো আর একটু এদিকে আসি। এই যে দেখুন, এই জায়গায় কিন্তু তিনটা ডিম, মুরগি কিন্তু আছে চারটা। তো 4 পিস মুরগি ডিম দিচ্ছে 3 পিস, 1 পিস একটু পরে 10 মিনিট বা আধা ঘন্টা পরে আসবে, এটা কোনো সমস্যা না। আবার এই জায়গায় আছে চারটা, আসছে দুইটা, এবং উপরে কিন্তু ওখানে আছে চারটা, ওখানে একটা এখনো আসেনি, আসবে কিছুক্ষণ পরে, সমস্যা নেই, ওগুলো নিয়ে কোনো চিন্তা নেই। আবার ওই জায়গায় আছে 4 পিস মুরগি এবং ডিম আসছে 3 পিস।
তো আপনারা অবশ্যই বলবেন আমার খামারের সিস্টেমটা এবং পরিবেশটা কিরকম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমি কিছু ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা মানে বিদেশ ভ্রমণ করতেছেন এবং ওখানে কাজ করবেন কিসের জন্য? আপনার 7 থেকে 10 লাখ টাকা বিমান খরচ করে আপনাকে Saudi Arab, Qatar, Malaysia, Dubai এগুলো তো যেতে হয় এবং ওখানে গিয়ে আপনাকে কঠোর পরিশ্রম করতে হয়। রাতে ঠিকমতো ঘুম হয় না, পরিবারের জ্বালা, চিন্তা, টাকার জ্বালা, মানে কখন কি যে আসবে মানে চিন্তার মানে কোনো শেষ নেই। তো নো চিন্তা নো জ্বালা, আপনি ঘরে বসেই আপনি 1 থেকে 1,500-এর একটা সেট করেন। আপনি 1000 না পারলেও আপাতত 500 মুরগির সেট করেন। আপনি 500 মুরগির সেট করলেও প্রতি মাসে ওখান থেকে আপনি 50 থেকে 70 হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন। আর আপনি বিদেশে যে 5 থেকে 7 লাখ টাকা খরচ করে গেছেন, আপনি প্রতি মাসে বাড়িতে কত টাকা পাঠাতে পারেন? 30 থেকে 40 হাজার টাকা। তো মানে কঠোর পরিশ্রম করে আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনভেস্ট করেন। তো এত কষ্ট না করে আপনি বাড়িতেই একটা লেয়ার খামার করে নেন, এখান থেকে খুব সহজে লাভবান হতে পারবেন এবং প্রতি মাসেই 500 সেট করলেই আপনি 50 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর ওই যে আপনাদেরকে বলছিলাম না যে পানি কি সিস্টেমে আপনাদেরকে দেখাবো, ওই যে দেখেন একটা সাদা পাইপ দেখা যাইতেছে, তো এইটার মধ্যে মূলত তারা ঠোকর দিলে এখান থেকে পানি চলে আসে। তো একটু ওয়েট করেন, তারা পানি খাবে অবশ্যই। পানি খেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে পানি কিন্তু খাওয়ার আমাকে দেখে মানে থেমে গেছে, পানি কিন্তু খাবে, ওর পানির পিপাসা উঠছে। এই যে ঠোকর মারছে কিন্তু, এটার মধ্যে ঠোকর দিলে অটোমেটিক পানি চলে আসবে, তাদেরকে মানে আর কোনো সমস্যা হবে না। ওখানে ঠোকর দিলে পানি চলে আসবে এবং তারা পানি খেতে পারবে। এবং আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে চায়না খাসি এবং চায়না পাইপ, এটার মধ্যে থেকে তারা খাদ্য গ্রহণ করে এবং ওখান থেকে পানি খায়। ওই যে আমি উঠছি এখন দেখেন কি পরিমাণে পানি খাইতেছে, এই যে দেখুন। আর আপনার ডিম দেখতেছেন তো, ডিমের সাইজটা দেখুন কিরকম। ওয়ালাইকুম সালাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া নতুন আসছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগলো আপনাকে। অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, আমার লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। ভালোবাসা রইলো সবসময় আপনার জন্য। তো ওই যে দেখুন, ওই যে ওই সাইডে কিন্তু পানি খাচ্ছে প্রচুর পরিমাণে। আর পানি যে তো ওই ট্যাঙ্ক থেকে পানি তোলা হয়, তারা ওই যে পানিটা এই সাইড দিয়ে আসে পাইপে, তো পানি আসলেই ওই যে আপনারা দেখতেছেন ওই শেষ মাথা পর্যন্ত চলে যাবে। তো এই সাইডে সাইডে ওই একই পানি পাবেন এবং তারা এখান থেকে পানি খায়। এবং এই যে দেখতেছেন পাইপ কিন্তু এই জায়গায় তিনটা দেওয়া আছে, এই জায়গায় একটা, মাঝখানে একটা এবং উপরে একটা। ওয়াচিংটা মানে 193 থেকে কিন্তু 49-এ চলে আসছে। একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করেন, তাহলে ওয়াচিংটা একটু বাড়বে। আর দেখুন এই যে আপনার দেখা যাইতেছে কি, দেখা না গেলে একটু কমেন্টে বলবেন যে মানে দেখা যাইতেছে কিনা, কত পরিমাণ ডিম কিন্তু পড়ে রয়েছে। আচ্ছা ভাইয়া, সমস্যা নাই। সরি ভাইয়া, আমি ইউটিউব ছাড়া কোনো কিছু চালাই না, তাই শেয়ার করতে পারছি না, এর জন্য দুঃখিত, আশা করি আমার। আচ্ছা ভাইয়া, কোনো সমস্যা নাই, আপনি একটু ওয়াচিংটা তুলে দেন ইনশাআল্লাহ। তো ওই যে দেখতে পাইতেছেন আপনারা, আমার এখন মানে ডিম তোলার সময় হয়েছে, আমি এখন ডিম তুলবো। তো আমার কাছে মানে আর একজন থাকলে অবশ্যই আমি ডিম তুলে কি সিস্টেমে আপনাদেরকে দেখাইতাম। তো আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, ওই যে আপনারা হয়তো চিনবেন সবাই, এই যে এটা হচ্ছে ডিমের খাসি এবং কেস, যে যাই বলে থাকেন, আমরা বলি খাসি এবং কেস, সবাই মানে একটা বললেই হচ্ছে খাসি কেস, দুটোই কিন্তু একই জিনিস। তো ওই খাসির মধ্যে 30 পিস করে ডিম ধরে। আর এই যে আপনারা তো দেখতেছেন ডিম, কত পরিমাণ ডিম, মাশাআল্লাহ। আর একটা বিষয় দেখেন, ওই যে এই জায়গায় যে মানে ডিমটা দেখতেছেন 3 পিস ডিম, তো যে বড় ডিমটা দেখতেছেন এই ডিমের মধ্যে কিন্তু ভিতরে কুসুম আছে দুইটা। তো ভিতরেটা আপনারা কি বলেন আমি হয়তো জানি না, কিন্তু আমরা কুসুম বলে থাকি। তো যে আপনাদেরকে আমি একটু নেড়ে চেড়ে দেখাই এক মিনিট। তো এই যে এটার ভিতরে মানে কুসুম আছে দুইটা, এটা দুই কুসুম ডিম, এটা আমরা বিক্রি করি না, এটা আমরা নিজেই খেয়ে থাকি। আর আমি এই ডিমটা পছন্দ করি বেশি, এটা বেশিরভাগ আমি খাই। তো এই জায়গায় রেখে দিলাম, এখন মানে ডিম যেসব তুলবো এইসব মানে ঘরের ভিতরে নিয়ে যাব। এটা কিন্তু এই যে আপনাকে আর একটু দেখাই, এটার ভিতরে কিন্তু দুইটা করে কুসুম আছে। তো দুই কুসুম ডিম ঠিক আছে, সিদ্ধর থেকে ভাজি অনেক মজা হয়। আর আমার কাছে মানে সিদ্ধ ডিমের থেকে মানে ভাজি ডিম একটু ভালো লাগে, তার কারণ সব সময় ডিম নাড়াচাড়া করি, এই জন্য সিদ্ধ ডিম ভালো লাগে না।
ও ভাইয়া, ক্যামেরা ক্লিয়ার না, মানে আমি ঘরের ভিতরে আছি তো, এই জায়গায় মানে একটু নেট সমস্যা, নেট সমস্যার কারণে ক্যামেরা ক্লিয়ার হইতেছে না, ঘোলা ঘোলা আসছে। আচ্ছা ভাইয়া, নেট সমস্যার কারণে মানে একটু ঘোলা আসছে, তো আমি পরবর্তী ভিডিওতে মানে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন মানে কাজ করতে হবে ভাই, কি করবে, কিছু করার নাই, ডিম তো তুলতে হবে। আবার এখন যদি ডিম না তুলি তাহলে তারা কি করে, আবার তারা ডিম মানে নিজেই ভেঙে খেয়ে নেয়। জি ভাইয়া, মানে নেট সমস্যার কারণে ক্যামেরা ঘোলা হইতেছে। ওই যে কি বলবো, টিনের ঘরে তো আপনারা সবাই জানেন কম বেশি যে টিনের ঘরে নেট থাকে না। তো টিনের ঘরে নেট না থাকার কারণে একটু ঘোলা যাইতেছে, সমস্যা নেই। আমি পরবর্তীতে ঠিক আছে মানে অন্য সিস্টেমে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি ডিম তুলবো এবং